বৃহস্পতিবার গোর্খাবস্তিস্থিত মৎস্য দপ্তরের কনফারেন্স হলে মৎস্য দপ্তরের এক রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিভিন্ন জেলার ডেপুটি ডিরেক্টর, দপ্তরের অধিকর্তা সহ উচ্চপদস্থ আধিকারিকগণ। বৈঠকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের বাজেট অনুসারে মৎস্য দপ্তরের কতটা কাজ এগিয়েছে সেই সম্পর্কে বিস্তারিত পর্যালোচনা করা হয়। যে সমস্ত ক্ষেত্রে সাফল্য আসেনি তার কারণগুলি নিয়েও চুলচেরা বিশ্লেষণ করা হয়। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্যে মৎস্য চাষে অগ্রগতির লক্ষ্যে যে সমস্ত পরিকল্পনাগুলি নেওয়া হয়েছে সেগুলির লক্ষ্যমাত্রা পূরণের জন্য মিশন মোডে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিন এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস এই সংবাদ জানান। তিনি আরও জানান, মৎস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা থেকে এখনও কিছুটা পিছিয়ে রয়েছে রাজ্য। এখনও বহিরাজ্য থেকে সতেরো থেকে কুড়ি হাজার মেট্রিক টন মাছ রাজ্যে আমদানি করতে হচ্ছে। এই লক্ষ্যমাত্রা পূরণ সরকারের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে চলছে দপ্তর। তিনি আরও জানান, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ঊনকোটি জেলার সতেরো মিয়া হাওরে মৎস্য উৎপাদনের কাজ অতি শীঘ্রই শুরু করা হবে। এছাড়া আরও চারটি পৃথক স্থান নির্ধারণ করে মৎস্য উৎপাদনের জন্য কাজ শুরু করা হবে বলেও জানান মন্ত্রী সুধাংশু দাস।
লম্বা সময় পরে আজ আমরা ফিশারি ডিপার্টমেন্টের state level review meeting organized করছি এবং এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের রাজ্যে ফিশারি ডিপার্টমেন্টের উপর যে বাজেট আমরা ধরেছিলাম, রেখেছিলাম, সেই বাজেটের কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, যেটা টার্গেট আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে টার্গেট দিয়ে এসেছিলাম ফিশ প্রোডাকশন ইনক্রিজ করার জন্য, ফিশারি ডিপার্টমেন্টকে আরও বেশি সক্রিয় করার জন্য, বা আমরা যাতে রাজ্যের চাহিদা পূরণ করতে পারি, তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা রাখবো। এবং আমাদের প্রত্যেকটা জেলার ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন, আমাদের ডাইরেক্টরেট যারা হাই অথরিটি রয়েছেন তারা আছেন এবং আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।